যেটা একদম টোটাল একটা প্যাকেজ বলা যায় এই ফ্রিজটা। কেন প্যাকেজ বলা যায়? আপনি একটা হচ্ছে এটা এটার মধ্যে দুইটা, প্রত্যেকটা মডেলের দুইটা করে কালার আছে। এটার মধ্যে এটা ডিজাইনটা খুব সুন্দর, তো এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, খুব জোর।
রাইট, ওয়াও, খুবই চমৎকার। হুম,
দুই হাজার টাকা কমে কিনলেন, আপনি মনে করলেন I am the winner, it's not like that. তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার, নতুন একটা কালার, খুব সুন্দর।
ওয়াও, সুন্দর একটা কালার ভাই, অনেক সুন্দর।
এটা কিন্তু মাশাআল্লাহ। এটা সাইড ক্যাবিনেট আছে, সাইড ক্যাবিনেট বলতে ডিপে সাইড ক্যাবিনেট।
আচ্ছা, আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আমাকে এই মুহূর্তে যারা দেখছেন তারাও খুবই ভালো আছেন।
ভাই আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। ভাই বর্তমানে ওয়ালটন ফ্রিজের দাম কেমন আছে বা কি কি কালার আছে আপনার দোকানে?
আমাদের আসলে কি সাফওয়ান ইলেকট্রনিক্স মানে কিন্তু পাইকারি দামে খুচরা প্রোডাক্ট ফার্স্ট অফ অল। আর সেকেন্ড হচ্ছে দুই হাজার পঁচিশের যত আপডেট মডেলগুলো আছে সব কিন্তু পেয়ে যাবেন আপডেট মডেল, আপডেট কালার। আপনি যদি দুই মাস আগের কালার দেখেন আমি এটা দিতে পারবো না, সেটা পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সের অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট উইথ ডিজিটাল রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা
আর প্রাইসের কথা যদি বলি, জুলাইতে আমরা সবাই জানি যে জুলাইতে কিন্তু প্রোডাক্টের প্রাইসটা কিছুটা বেড়েছে, এমআরপিটা। কারণ হচ্ছে কি যে বাজেটের জন্য। কিন্তু আসলে এটা কোনো ইস্যু না, কারণ হচ্ছে আপনি কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
হয়তো আগের থেকে দুই চারশো পাঁচশো একটা ডিফারেন্স থাকবে, বাট আহামরি অনেক বেশি ডিফারেন্স এমন না।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এখনো মানুষের হাতের কাছেই আছে না?
জি, হাতে নাগালেই আছে।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কি ইএমআই সিস্টেম রয়েছে?
জি, আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে সাতাশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে। আর আমাদের শোরুমে আসার লোকেশনটা হচ্ছে চৌষট্টি বাই দুই ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা ভাই, তাহলে মোটামুটি আপনার এখানে সব আপডেট কালার গুলাই আছে আর ডিসকাউন্টও ভরপুর আছে নাকি ভাই?
জি আছে।
আচ্ছা, লোকেশনটা যেহেতু শুরুতে বলে দিলেন, তারপর যদি আসতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিন দেখা নম্বরে যোগাযোগ করবেন। আর ভাই অনেকে হচ্ছে অনেক দূর থেকে ভিডিওটা দেখে, তো তাদের জন্য কি কোনো ফ্যাসিলিটিস রয়েছে কিনা?
আসলে দূর থেকে দেখার সবচেয়ে বড় আমি সবাইকে ক্লিয়ার করি এটা, ফেসবুকে আমাদের কোনো অ্যাড দেওয়া হয় না।
আচ্ছা
আমাদের ভিডিওগুলো কাট করে কিছু আমাদের দেখা যাচ্ছে যে কিছু কথা কাট করে সেটাকে কাট পিস করে ফেসবুকে দিয়ে অনেক প্রতারক চক্র পাঁচ হাজার ছয় হাজার টাকায় ফ্রিজ দিচ্ছে। আমরা কিন্তু সেটার জন্য আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে, বাট কেউ ফেসবুক থেকে কিনে যদি প্রতারিত হন, এটা কিন্তু আমি অনেকবার বলে দিয়েছি, প্রতারিত হন সেটার দায়ভার আমাদের না।
আচ্ছা, আর এটার জন্য অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করার আগে ভাইকে দেখে ভিডিও করলে ভাইয়ের শোরুম দেখে তারপর হচ্ছে অ্যাডভান্স করবেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আচ্ছা ভাই চলুন শুরু করি, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
তো সর্বপ্রথমে আসবে হচ্ছে one D four G D L, one D four G D H, একশো সাতান্ন লিটার বাই একশো চুয়াল্লিশ লিটার।
আচ্ছা, ওকে,
আপনি যারা ছোটোর মধ্যে চাচ্ছেন যে আমি একটা ছোট ফ্রিজ চাচ্ছি, একদমই ছোট, তারা এটা দেখতে পারেন। এটা প্রাইস বর্তমানে প্রাইস হলো তিরিশ হাজার তিনশো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট। অনেকেই কিন্তু জিজ্ঞেস করবে পার্সেন্ট কত ভাই।
আচ্ছা
আপনারা যারা আমাদের ভিডিও অনেক দিন থেকে দেখতেছেন জানেন যে দুই হাজার চব্বিশের ডিসেম্বর থেকে কিন্তু আমরা পার্সেন্ট উল্লেখ করতে পারি না, কারণ কোম্পানি থেকে একটা নিষেধ আছে। তো এখানে উল্লেখ করা আমাদের কোনোভাবেই সম্ভব না। সো পার্সেন্ট জিজ্ঞেস করবেন না, এখন ফ্ল্যাট ডিসকাউন্ট। আগে যে পার্সেন্টে ডিসকাউন্ট পাইতেন এখনো সেটাই পাচ্ছেন। তো এটা এখন হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট, এটা প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকায় এটা গোলাপি সুন্দরী কালার।
হ্যাঁ হ্যাঁ, এটার আরেকটা মডেল জিডিইএইচ মডেল, এটার এটার মধ্যে ডিফারেন্স নাই কিছু, জাস্ট ডোরের ডিজাইনটা একটু ডিফারেন্স, একই সেম।
আচ্ছা
এটার প্রাইসটা হবে পঁচিশ হাজার তিনশো টাকা, ডোরের ডিজাইনটার জন্য একটু প্রাইসটা ডিফারেন্স আসবে। তারপর দেখবো ওয়ান এফ থ্রি একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার জিডিএইচ মডেল, মাশাআল্লাহ খুব সুন্দর কালার, দেখার মতো।
আচ্ছা, ওকে
যারা একটু লম্বা ফ্রিজ চাচ্ছেন যে আমার একটু লম্বা হইতে হবে ফ্রিজটা, তারা এটা দেখতে পারেন।
ওকে, দেখেন
এটার প্রাইসটা হচ্ছে চৌত্রিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আঠাইশ হাজার তিনশো টাকার মতো আসবে, তিনশো টাকা।
মাত্র আঠাইশ হাজার তিনশো টাকার মতো পড়বে।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আরেকটা মডেল আছে one F three G D E L model.
আচ্ছা,
একটু যদি এদিকে দেখি, এই যে one F three G D E L model, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা কালার, খুব সুন্দর।
সুন্দর একটা কালার, হ্যাঁ,
সেম এটার প্রাইস আসবে ডিসকাউন্ট দিয়ে সাতাইশ হাজার নয়শো টাকা।
সাতাইশ হাজার নয়শো টাকা পড়বে।
হ্যাঁ, সাতাইশ হাজার নয়শো টাকা। অনেকেই কিন্তু ফোন দিয়ে চিন্তা করবেন যে আসলে একটা প্রোডাক্টে এত ডিসকাউন্ট দেওয়ার পর দামাদামি দেখা যাচ্ছে যে অনেকেই দামাদামি করেন, বাট আমাদের এখানে আসলে দামাদামির কোনো ধরনের কোনো অপশনটা নাই, ঠিক আছে। ডিসকাউন্টের পর মোটামুটি ফিক্সড, আপনি অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্টটা যাচাই বাছাই করে কিনবেন।
আচ্ছা,
এ গ্রেড না হলে অবশ্যই আপনার নেওয়ার দরকার নেই, আপনি আমার শোরুমে এসে দেখে প্রোডাক্ট ক্রয় করে নিয়ে যাবেন। এরপর দেখবো হচ্ছে টু এ থ্রি দুশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার, নতুন একটা কালার, খুব সুন্দর এটা কিন্তু মাশাআল্লাহ।
ওকে, ওয়াও, সুন্দর একটা কালার ভাই, অনেক সুন্দর।
এটা সাইড ক্যাবিনেট আছে, সাইড ক্যাবিনেট বলতে ডিপে সাইড ক্যাবিনেট, ডিপে সাইড ক্যাবিনেট দেখা যাচ্ছে যে দুইশো পঞ্চাশ লিটারের মধ্যে শুধু এই মডেলটাতেই মোটামুটি হয়।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে আপনার বর্তমান প্রাইস হচ্ছে তিরিশ ছত্রিশ হাজার নয়শো টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার আটশো টাকায়।
তিরিশ হাজার আটশো টাকা পড়বে।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে টু বি থ্রি দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার,
আচ্ছা, ওকে,
যেটা একদম টোটাল একটা প্যাকেজ বলা যায় এই ফ্রিজটা। কেন প্যাকেজ বলা যায়? আপনি একটা হচ্ছে এটা এটার মধ্যে দুইটা, প্রত্যেকটা মডেলের দুইটা করে কালার আছে, এটার মধ্যে এটা ডিজাইনটা খুব সুন্দর, ঠিক আছে।
রাইট, আচ্ছা, ওকে,
ফিফটি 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 ফিফটি, এটা ডিপে একটা লাইট আছে, এটা একটা স্পেশালিটি, আর্টিক কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্সটাও খুবই সুন্দর দেখার মতো মাশাআল্লাহ।
আচ্ছা, ওকে,
তো এইটার প্রাইসটা বর্তমানে হচ্ছে মেবি উনচল্লিশ হাজার নয়শো টাকার কাছাকাছি, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনার, I sorry, অনেক এমআরপি আমার নিজেরও মুখস্থ নাই, তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। এটা প্রাইস হলো ডিসকাউন্ট দিয়ে এখন তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তার
কিন্তু মডেল আপনারা সার্চ করে করেও দেখতে পাবেন ওয়েবসাইটে, ওয়ালটনের ওয়েবসাইটে আছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি বাট কালার, হ্যাঁ ওয়ালটনের ওয়েবসাইটে হয় কি অনেক সময় দেখা পুরোনো কালারগুলোই বেশি দেওয়া থাকে, তো ওই কালারগুলো দেখে অনেকে বিভ্রান্তিতে পড়ে দেখা যাচ্ছে ভাই এই কালারটা আমাকে দিতে পারবেন কিনা।
আচ্ছা, হুম,
আসলে পুরোনো মডেলগুলো আমাদের এখানে পাবেন না। Safwan electronics old model, old design, old product, এগুলো সাফওয়ান ইলেকট্রনিক্সে পাবেন না। বিসিএম ডোর, ড্রয়ার ফ্রিজ, এগুলো সাফওয়ান ইলেকট্রনিক্সে পাবেন না।
আচ্ছা,
তারপর দেখবো হচ্ছে দুইশো দুইশো পঞ্চাশ লিটার বাই দুইশো চুয়াল্লিশ litre, two E zero G D S H. হ্যাঁ, এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, ফিফটি ফিফটি।
ওকে, খুবই সুন্দর, রাইট। আচ্ছা
এটার প্রাইসটা বর্তমানে হচ্ছে তেতাল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
ভাই, এরপর কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে দুইটা প্রোডাক্ট দেখাবো একসাথে, যারা ফিফটি ফিফটি খুঁজতেছেন, যে যাদের আমার Emergency fifty fifty product, deep normal আমার ফিফটি ফিফটি হতে হবে, তাদের একটা চাহিদা থাকতে পারে, তাদের জন্য হচ্ছে এই দুইটা থ্রি এক সেভেন থ্রি এইট টু, দুইটাই কিন্তু ফিফটি ফিফটি।
আচ্ছা, আচ্ছা
আর এটা একটু চওড়া আর এটা ডেপনেস বেশি, যে একটু ভিতরটা দেখি। আর দুইটা একসাথে দেখানোর মেইন কারণ দুইটাই ফিফটি ফিফটি আর দুইটা প্রাইসই সেম, কোনো ডিফারেন্স নাই।
আচ্ছা সেম। আচ্ছা, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ, যদি দেখি দুইটাই কিন্তু ইনভার্টার, আর ইনভার্টার মানে কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়ী, ঠিক আছে?
আচ্ছা,
যারা দেখতে যাচ্ছেন তারা কিন্তু দেখতে পারেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট, খুব চমৎকার একটা প্রোডাক্ট।
ওয়াও, খুবই চমৎকার।
তো এইটার প্রাইস, দুইটার প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, যেটা ডিসকাউন্ট আসবে মাত্র চল্লিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে টু অ্যান্ড ফাইভ, তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার। এইটা যদি আমরা দেখি দুইটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, দুইটা ডিজাইন।
আচ্ছা,
একটু ভিতরে দেখি, ভিতরটা কিন্তু মাশাআল্লাহ অনেক জায়গা।
রাইট।
ভাই অফিসিয়াল প্রোডাক্টটা যেখান থেকেই ক্রয় করেন না কেন, অফিসিয়াল প্রোডাক্ট দেখে কিনা, এখন কিন্তু অফিসিয়াল আনঅফিসিয়ালটা অনেক বেশি একটা মানে মার্কেটে খুব বেশি প্রচলন চলে আসছে অফিসিয়াল আনঅফিসিয়াল। তো যারা নিবেন আমি সবারই আহ্বান করবো ভাই অফিসিয়ালটা নেওয়ার চেষ্টা করেন।
আচ্ছা আচ্ছা
আনঅফিসিয়াল নিলে definitely it will be suffer you, definitely it will be suffer you. So আমি আশা করবো যে আপনারা সাফার করবেন না, কারণ হচ্ছে ওয়ারেন্টি যদি আপনি ডিজিটাল রেজিস্ট্রেশন না করেন ডেফিনেটলি এটা কিন্তু আপনি খালি দুই হাজার টাকা কমে কিনলেন, আপনি মনে করলেন I am the winner, it's not like that.
আচ্ছা
কারণ হচ্ছে আপনি রেজিস্ট্রেশন করলেন না, কিন্তু আপনি পরবর্তী সময় কোনো সেবা কোম্পানিতে বা সার্ভিস আপনি নিতে পারবেন না, গ্যারান্টি এটা। ম্যাক্সিমামই অফিসিয়াল শোরুম থেকে না নেওয়ার কারণটা কিন্তু এইটা, যে রেজিস্ট্রেশন করে দিচ্ছে না, পরবর্তী সময় সাফার করতেছে। তো এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে বর্তমানে প্রাইস সাতচল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে আটত্রিশ হাজার সামথিং, আটত্রিশ হাজার চারশো বা পাঁচশো।
আচ্ছা আচ্ছা
এই সামথিং নিয়ে অনেকের বলে ভাই কেন সামথিং বা প্লাস বলেন, আসলে সেম সেম দুইটার প্রাইস অলমোস্ট সেম, ওটা দুই তিনশো টাকা ডিফারেন্স থাকে।
আচ্ছা ভাই, ওই ওইটা ওইটা আচ্ছা, এরপর?
তো এরপরে দেখবো হচ্ছে থ্রি ডি তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ খুব বড়, দেখার মতো, সেকেন্ড বড় ফ্রিজ ওয়ালটনের।
ওয়াও, অনেক বড়। আচ্ছা
আর এটা কিন্তু খুব জোস একটা প্রোডাক্ট। তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে বাউন্ন হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে যথেষ্ট পরিমাণ ডিপ ফ্রিজ আছে, দুইশো পাঁচ লিটার আছে, একশো পঁয়তাল্লিশ লিটার আছে, অ্যাভেলেবেল ডিপ ফ্রিজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এছাড়াও আমাদের এখানে কিন্তু প্রোডাক্ট সীমাবদ্ধ না, আরও প্রোডাক্ট আছে।
ওকে।
আরেকটা মডেল আছে জিডিএসএইচ মডেল, এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, ফিফটি ফিফটি, খুব সুন্দর এটা প্রোডাক্ট।
আচ্ছা দেখেন, ওয়াও, খুব সুন্দর।
তো এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে চল্লিশ হাজার টাকার মধ্যে, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে তেত্রিশ হাজার আটশো টাকা।
ওকে।
থ্রি ডি সেভেন, যারা একুশ ফিফটির মধ্যে ফিফটি ফিফটি প্রোডাক্ট খুঁজতেছেন, যে আমার একটা ফিফটি ফিফটি প্রোডাক্ট থাকবে একুশ ফিফটির মধ্যে, তারা এটা দেখতে পারেন।
আচ্ছা,
এটা কিন্তু দেখেন কত চওড়া, ডিপে অনেক জায়গা, একটা লাইট আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে, সাইড থেকে শুরু করে এভরিথিং সবকিছু আছে।
ওয়াও, অনেক বড় ডিপ। হুম,
তো এটা প্রাইস কিন্তু বর্তমানে হচ্ছে মেবি বাউন্ন হাজার টাকার মতো, এটাও কিন্তু ডিসকাউন্টে বিয়াল্লিশ হাজার নয়শো টাকার মতো আসবে।
বিয়াল্লিশ হাজার নয়শো।
হ্যাঁ, তারপরে two B two B three কিন্তু আরও একটা কালার অ্যাভেলেবেল আছে এখানে, দেখেন সিলভার কালার যারা নিতে যাচ্ছেন, এগুলো কিন্তু আসলে দেখা যাচ্ছে যে ভিডিও পাবলিশ হওয়ার আগে অনেক সময় সেল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এটা কি টাচ না না ভাই?
তো না, এটা টাচ না, এটা টাচ ছাড়া, টাচের মতোই, বাট এটা সিলভার এক কালার, যারা সিলভার কালার খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন।
টাচের মতোই কিন্তু। আচ্ছা, এর প্রাইস কত পড়বে?
এটা তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপর দেখবো টু এইচ টু দুশো বিরাশি লিটার বাই দুশো পঁয়ষট্টি লিটার ইনভার্টার, এটা কিন্তু মাশাআল্লাহ এটাও কিন্তু দেখার মতো একটা প্রোডাক্ট, খুব সুন্দর। তো এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, খুব জোস।
ওয়াও, খুবই চমৎকার। হুম,
তো এটার প্রাইসটা কিন্তু আসতেছে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আসবে হচ্ছে সাতত্রিশ হাজার টাকার মতো।
আচ্ছা, ওকে, এরপর?
এরপরে আমরা স্মার্ট জোনে চলে যাবো, ডিজিটাল সেকশন, টাচ টাচ সেন্সরে যেগুলো যেগুলো টাচ মডেল সেগুলোতে দেখবো আমরা। স্মার্ট দুই হাজার পঁচিশের আপডেট মডেলগুলো, টু বি থ্রি দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ litre smart two B three G D L S C, এটা একটু দেখি, এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, খুব গর্জিয়াস একটা প্রোডাক্ট।
রাইট,
ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে। এটা প্রাইস কিন্তু বিয়াল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
এরপরে হচ্ছে থ্রি এক সেভেন তিনশো সাত বাই তিনশো এক লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, এটা কিন্তু একান্ন হাজার সামথিং, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি কিন্তু পেয়ে যাবেন মাত্র অ্যাপ্রক্সিমেট বিয়াল্লিশ হাজার আটশো টাকার মধ্যে।
হুম,
তারপর দেখবো থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা মডেলই অনেকে কি করেন ইনটেক প্রোডাক্ট, প্রত্যেকটা মডেলই কিন্তু আগের রেটের সাথে মিলাবেন না। অনেকে কি করে ভিডিও দেখতে দেখতে টাইমটা দেখে না যে কবের ভিডিওটা দেখতেছি, ডেটটা না দেখে বলে ভাই এক ভিডিওতে আপনি এটা বলছেন, আরেক ভিডিওতে এটা বলছেন।
অবশ্যই ডেটটা দেখবেন।
ভাই এটা হলো ওয়ান কাইন্ড অফ শেয়ার মার্কেটের মতো, প্রতিনিয়ত প্রাইস বাড়তেছে কমতেছে। তো সেটা অবশ্যই আপনার এটা বুঝতে হবে যে কোথায় প্রাইসটা ইনক্রিজ করতেছে, কোথাও বাড়তেছে, কোথায় কমতেছে।
আচ্ছা
তো আপডেট ভিডিওগুলো দেখলে আপনি আপডেট প্রাইসটা পেয়ে যাবেন। তারপরে এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে তেপ্পান্ন হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার আটশো টাকায় ফিক্সড। তারপর দেখবো থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, এটা বর্তমান প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার আটশো টাকায়।
আচ্ছা, এরপর
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা পড়বে।
থ্রি এফ ফাইভ যেটা তিনশো আশি লিটার ডিজিটাল ডিসপ্লেটা নাই আপাতত আমাদের কাছে, ওটা দিতে পারতেছি না, সরি। তো যখন আসবে অবশ্যই ভিডিওতে আমাদের চ্যানেলে লক্ষ্য রাখবেন, আমরা কিন্তু ভিডিওতে আপডেট দিয়ে দেবো অবশ্যই।
আচ্ছা ভাই, চলুন ডাবল ডোর দেখি।
আর ডাবল ডোরের মধ্যে সর্বপ্রথম আসবে হচ্ছে ফাইভ থ্রি পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার। তো এইটা কিন্তু আমি যদি একটু দেখি, স্মার্ট, খুব সুন্দর একটা প্রোডাক্ট, দেখার মতো একটা প্রোডাক্ট, খুব সুন্দর।
রাইট,
তো এইটা আপনার মাশাআল্লাহ খুব জোস একটা প্রোডাক্ট, এটা নিয়ে কিছু বলার নাই।
আচ্ছা,
তো এটা আসলে প্রাইস বর্তমানে হচ্ছে নিরানব্বই হাজার নয়শো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র একাশি হাজার পাঁচশো টাকায়।
একাশি হাজার পাঁচশো টাকা মাত্র।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে আমরা six nine G D S D D D, এটা হচ্ছে ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার।
আচ্ছা, ওকে, হুম,
স্মার্ট ফোনে কন্ট্রোল করতে পারবেন, টাচে কন্ট্রোল করতে পারবেন, আয়নজার আছে, হিউম্যান ডিটেক্টর আছে, এআই টেকনোলজি দেওয়া আছে। তো এটার মধ্যে এমন কিছু নাই যে নাই, অনেক কিছু আছে যেটা আমি নিজেও জানি না এটার মধ্যে কি আছে কি নাই।
আচ্ছা,
সো I think যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই দেখতে পারেন প্রোডাক্ট দুইটা। এটা কিন্তু প্রাইসটা হচ্ছে বর্তমানে এক লক্ষ উনিশ হাজার নয়শো নব্বই বর্তমানে।
ওকে,
তো এই প্রোডাক্টটা এখন যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু অনলি পেয়ে যাবেন মাত্র সাতানব্বই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাতানব্বই হাজার পাঁচশো টাকা পড়বে।
সাতানব্বই হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়াও আরো অনেক মডেল আছে, যে মডেলগুলো হয়তো বা আমি ডিসপ্লে করতেছি না বা জায়গা স্বল্পতার জন্য রাখতেছি না।
ডিসপ্লেতে রাখতে পারেন না। আচ্ছা
তো যা সবাইকে আহ্বান করবে এটা যে আসলে দুই এক হাজার টাকায় প্রফিটের আশায় দুই এক হাজার মনে করেন না জিতে গেছেন।
আচ্ছা,
ভাই বাংলাদেশটা এখন কি হয়েছে কি হচ্ছে না হচ্ছে সেটা আপনারা আমার থেকে খুব ভালো জানেন, আপনারা অনেক বেশি অভিজ্ঞ। বাংলাদেশে এখন আসলে কোনো আইন ব্যবস্থা থেকে শুরু করে কিছুই নাই। সো এই সুযোগে দেখা যাচ্ছে যে দুর্নীতিবাজ যারা বা যারা একটু দুই নাম্বারি করে একটু বেশি টাকা আর্ন করতে চায় তারা একটু কিন্তু মাথা নাড়া দিয়ে উঠছে। সো এই ক্ষেত্রে কিন্তু সেম ফ্রিজের ক্ষেত্রেও প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু সেম। সো যেখান থেকেই কিনবেন official warranty guarantee plus digital registration করে প্রোডাক্টটা ক্রয় করবেন। আইদার কিন্তু আপনি দুই হাজার টাকা জিতলেন এটা কিন্তু না, দুই হাজার টাকা কিন্তু আপনি কিন্তু বিশ হাজার টাকা ঠকে গেলেন। কারণ হচ্ছে আপনি যখন ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না, কোম্পানি যখন আপনাকে ওয়ারেন্টি দিবে না, কারণ আপনি তো ডিজিটাল রেজিস্ট্রেশন করেন নাই, তখন কিন্তু আপনি এটা নিজ টাকায় ঠিক করে নিতে হবে। আপনি কিন্তু কোম্পানির কোনো কিছু করতে পারবেন না, কারণ কোম্পানি কিন্তু বলেই দিছে যে ডিজিটাল রেজিস্ট্রেশন করাটা বাধ্যতামূলক।
রাইট।
সো এটা আমরা আমাদের মাধ্যমে কিন্তু কোম্পানি আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি। তো দুই এক হাজার টাকা না দিতে প্রোডাক্টে জেতার চেষ্টা করেন অবশ্যই।
আচ্ছা, তো ধন্যবাদ। আপনারা অবশ্যই যখন যেখান থেকে কিনবেন রেজিস্ট্রেশন করে কিনতে পারেন। আর সাফওয়ান ইলেকট্রনিক্সে আসলে কিন্তু আপনারা একদম মানে আপডেট কালারগুলো এবং পাইকারি দামে সকল ফ্রিজ পেয়ে যাবেন। আরও যত মানে আপনাদের যদি কোনো মডেল থাকে অবশ্যই স্ক্রিন দেখার নাম্বারে বাইকের ভাইয়ের সাথে মানে কন্ট্যাক্ট করবেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।